লা ইলাহা ইল্লাল্লাহ। লাব্বাইক লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, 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 লাব্বাইক লাব্বাইক ইয়া।
যদি আমার মাকে সাহারাতের বিছানায় ছেড়ে দিয়ে মুস্তাফার প্রেমে পটিয়ার জমিনে যদি আসতে পারি, যদি বাংলার জমিন আর একটা কারবালা হয়, তোমাদেরকে যদি ডাক দিই, ওই মাঠে কি তোমাদেরকে পাওয়া যাবে? যদি বডির রূহ, ওই ঈমানের রূহের নাম রহমাতুল্লিল আলামিন। সেই জন্য সিদ্দিক আকবরের শাহজাদা যখন অমুসলিমদের দলে ছিল, নবীর বিপক্ষে যখন মাঠে নেমেছিল, তখন রসুল করিমের পক্ষে বাবা সিদ্দিক আকবর ছিল। যখন সিদ্দিক আকবরের শাহজাদা ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন বাবার ছেলে কথা হচ্ছিল। ছেলে বললেন, বাবা, আমি যখন মুস্তাফার বিপক্ষে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের দলে যখন তরবারি নিয়ে মাঠে নেমেছিলাম, অনেকবার আপনার গর্দান আমার তরবারির নিচে পেয়েছিলাম। যতবার তরবারি উঠেছিল ততবার মন বলেছিল এটা আমার বাবা, মারি কেমনে? তখন সিদ্দিক আকবর বলেছিল, যদি ওই জিহাদের মাঠে মুস্তাফার পক্ষে যখন তরবারি তুলে ফেলেছিলাম, যদি ওই সময়ে তোমাকে যদি আমি পেতাম, তরবারি যদি উপরে, তোমার গর্দান যদি নিচে থাকতো, আমি আবু বকর ছেলে হিসেবে ছাড় দিতাম না। আগে মুস্তাফা, পরে অন্য কিছু থাকবে। আবু বকর ছেলে চাই না, মেয়ে চাই না, পরিবার চাই না, আবু বকর মুস্তাফাকে চায়। আমরাও তাফসীরুল কোরআনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আগে মুস্তাফা চায়, পরে দুনিয়া চায়। সুতরাং একই কণ্ঠে আজকের তাফসীরুল কোরআন থেকে মুস্তাফাকে জানিয়ে দেই, লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক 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 ইয়া রাসূলুল্লাহ। তোমাদের কর্মীদের কোনো প্রতিদান লাগবে? তোমাদের কোনো টাকা পয়সা লাগবে? আমি যদি আমার মাকে সাহারাতের বিছানায় ছেড়ে দিয়ে মুস্তাফার প্রেমে পটিয়ার জমিনে যদি আসতে পারি, যদি বাংলার জমিন আর একটা কারবালা হয়, তোমাদেরকে যদি ডাক দিই, ওই মাঠে কি তোমাদেরকে পাওয়া যাবে? যদি কারবালার আরেকটা ডাক আসে এজিদিদেরকে দমিয়ে দেওয়ার জন্য, শাহজালালের পতাকা উড্ডীন করার জন্য, যদি হোসাইন সৈনিক আর একবার ডাক দেয়, কারবালার মাঠ প্রস্তুত করতে তোমরা কে কে গর্দান দিতে রাজি আছো একবার দেখিয়ে দাও। হাসান আজহারি দুনিয়া চাইতে কদমের গোলামি করতে এসেছে। হেরে গেছে তোমাদের হিংসা, জিতে গেছে আমাদের ভালোবাসা।